ভাই, ইতিহাস সেরা দামে নাকি সেভেন পিস?
ভাই ইতিহাস হইলে হইব, না হইলে নাই, আমি হোলসেলে দিতেছি। ইতিহাস হইলেও সই, না হইলেও সই। মাঝে কাজী মারুফ করছিল ইতিহাস, আজকে আর এক ইতিহাস করবো ভাই।
হ্যাঁ, মানে কাজী হায়াতের পোলা কাজী মারুফ এক ইতিহাস করছিল, আর আপনি দিতেছেন হোলসেল রেটে, এত ইতিহাস হইলেও হোক না হইলে নাই।
ওরা কাজী মারুফ করছে এক ইতিহাস করছে, আমি আর এক ইতিহাস করবো আজকে। হ্যাঁ, ইতিহাস হইলেও হোক, না হইলে না হোক।
আপনার কাছে কি ফ্যানও আছে ভাই?
তারপর পেনও আছে ভাই, রিচার্জেবল, এক ঘন্টা চার ঘন্টা, এক চারে চার ঘন্টা।
এগুলো কি ইতিহাস?
ইতিহাস, ইতিহাস কারো কাছে আছে ইতিহাস?
এইটা এইটা এই চুলা পঁয়ত্রিশশো ওয়াটের,
এই যে পঁয়ত্রিশশো ওয়াট, তারপরে ইনভার্টার, এটাও ইতিহাস।
আজকে যা হইব খালি ইতিহাস
যা হবে আজকে ইতিহাস। কারণ ভাই আপনি দেখা দেখেন এত লাইভ করছেন, পাইছেন ইনভার্টার? পাইছেন?
না, ডাইরেক্ট ইনভার্টার ভাই, প্লাস্টিক বডি না তো,
পাইছেন? এই যে ইনভার্টার পাইছেন? পাই আরে ভাই স্টিল বডি, এই যে এই যে স্টিল বডি, আবার cooling phone fan, cooling fan, আবার হলো ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ তো, cooling fan সহ। ভাই একটা কথা কই, আমরা যখন লাইভ করি না, অনেক মধ্যবিত্ত আমাদের লাইভগুলো দেখে, কিন্তু তারা যখন দেখতে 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 দামে যায়, দামে যাওয়ার পরে একটা সেভেন পিসের দাম যখন শুনে সাড়ে চার হাজার পাঁচ হাজার, ও বেচারা মন ভেঙে যায়।
বুঝছেন ভাই? বলেন। হুম ভাই আমি তো কইছি আজকে ইতিহাস হবে, দামে ইতিহাস।
ইতিহাস হইব। আচ্ছা, সামনে কোরবানি ঈদ, প্রেসার কুকারের ভিতরে যখন নেহারি করা হয় না, মনে করেন খাইতে যা টেস্ট লাগে ভাই।
ভাই আনছি তো একশো বছর গ্যারান্টি,
আনছেন? আমার আপনার গ্যারান্টি নাই চেরা না, আর এর একশো বছরের গ্যারান্টি দিতেছে।
একশো বছর গ্যারান্টি ভাই, মালের গ্যারান্টি একশো বছর, জং বরিশা বলে একশো বছর গ্যারান্টি।
চেঞ্জ, নতুন, সেফটি বাল্ব খুলে গেলে নতুন।
চেঞ্জ, নতুন, সেফটি বাল্ব খুলে গেল নতুন, নিয়ে আসবেন নতুন নতুন।
আচ্ছা, এখন তাহলে কোনটা দিয়ে কি করা যায়, কোন তো কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই এই সেভেন পিসটা দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা,
সেভেন পিসটা তো ফালাইয়া দিছি, মানে কিল্লি ফালাইছি জানেন, আজ স্টক আউট করবো, যা আছে স্টক আউট, মানে তারই দিয়ে দেবো, বুঝছেন?
হ্যাঁ, স্টক আউট, মানে যে চাইবো তার দিয়ে দিবেন, কোনো কথা নেই।
ঘন্টা আটচল্লিশ, আটচল্লিশ ঘন্টা সময়, আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টায় সময়। এরপরে এরপরে কি কানে তুলে দিয়ে রাখবেন, কেউ কইলে শুনবেন না,
তারপরে তো তুলা মানে এদিক দিয়ে দেবো এদিক দিয়ে দেবো, একটা আমি শুনি না।
আমি শুনি না।
আটচল্লিশ ঘন্টা আজকে এমন ধামাকা দিব, বুঝছেন ভাই?
দেখেন, সুযোগ সব সময় আসে না। মূল কথা হইতেছে এই প্রোডাক্টের আগে কাজ দেখানো যদি যাইতো বাবু ভাই, তাহলে কিন্তু ভালো হইতো, যে জিনিস ভালো কিনা।
ভাই এটা কোন নামটা কি ভাই দেন, এই যে আঙ্গুলটাতে ধরছি, Italy, Italy Kiam মার্বেল, মার্বেল
Design by Italy Kiam, ভাই কিয়াম তো বিআরবি গ্রুপের প্রোডাক্ট, বিআরবি গ্রুপের না প্রোডাক্টটা, তো ডিজাইন ইটালি থেকে করা।
ডিজাইন ইটালির, ইটালি প্রোডাক্টটা। এই যে এই মার্বেলটা যা আসে ইটালি থেকে আসে, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, তো এখন বর্তমান কোয়ালিটি কেমন এগুলার?
আমি তো সেটাই বললাম, এটা মার্বেল কুটিং অরিজিনাল, পিছলা পিছলা ভাব আসবে, কোনো কিছু ইউজ করলে পিছলা ভাব আসবে।
অল্প তেলে মশমশা ভাজা হইব তো?
তবে আমি আপনাকে বলি, তেল ছাড়া আজকে বাজমু, যান তেল ছাড়া আজকে ডিম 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 তেল ছাড়া।
তেল ছাড়া কি বাজবেন, কি বাজবেন? তেল ছাড়া ডিম,
এই যে পঁয়ত্রিশশো দিয়ে দিলাম, যা যা পঁয়ত্রিশশো দিয়ে দিলাম, পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো ওয়াটের চুলা। ভাই চুলা দুই হাজার ওয়াটের চুলাগুলাতেও বিল আসে চার পাঁচশো টাকা, সেখানে আপনি নিয়ে আইছেন পঁয়ত্রিশশো ওয়াট, দুই হাজারের চাইতে দেড় গুণ বড়, তাইলে তো সাত আটশো টাকা বিলের নিচে এই চুলায়।
ভাই। বিল বিল আর ভাই সারা মাস বিল আড়াইশো টাকা, যদি বেশি আয় বন্য এন্টারপ্রাইজ দিবে, বেশি আইলে বন্য এন্টারপ্রাইজ।
তোর ভাই দেখেন, আপনার কিন্তু বিশ বছর আগের প্রতিষ্ঠান, একটা ইজ্জত আছে, নষ্ট করেন না।
ভাই ভাই আমি এই মার্কেটে আছি আজকে পঁচিশ বছর, পঁচিশ বছরই ব্যবসা করতেছি, সুনামধন্য ব্যবসায়ী আল্লাহর রহমতে সবাই এক নামে চিনে।
আচ্ছা,
নিউ মার্কেটে এসে পাড়া দিয়ে বন্য এন্টারপ্রাইজ বলবেন, সবাই চিনবে।
ও বর্ণবাবু ভাই।
বুঝছেন ভাই? বর্ণবাবু ভাই এক নামে চিনে, বুঝছেন ভাই?
আচ্ছা ঠিক আছে। তো বাবু ভাই, আপনার পরিচয় হবে কিসে জানেন? আপনার পণ্যতে, আপনার কাজে।
কাজে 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 আমার কাজে। এই যে দেখেন, এই যে দেখছেন লাল হয়ে গেছে।
তো মুখের কথার বুলি আর নয়, একদম তো লাল টকটক হয়ে গেছে।
আবার বলতে পারেন এখানে তো তেল তেল পড়লে এটা ইয়া হয়ে যাব, কি জানি কয়, বাস্ট হয়ে যাব, চুলা ফাইট হয়ে যাব, বন্ধ হয়ে যাব।
হ্যাঁ, চুলা ফাইটা যাব, টাকাশ করে নষ্ট হয়ে যাব।
না, ওটাও আজকে চ্যালেঞ্জ।
কয় কি?
যা চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই।
ঠিক আছে, দেখা যাক আজকে ইতিহাস আর চ্যালেঞ্জ ভাই, মানে দেবের ছবি চ্যালেঞ্জ আর মারুফের ছবি ইতিহাস।
দেখেন দেখেন কি হয়েছে, কন কিছু হয়েছে? দেখেন কেমনে বল বলগাইতেছে, দেখেন ভাই, দেখেন আপনি একটু দেখান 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 দেখান, যদি ফাইটা যায় ভাঙ্গা যায় রিটার্ন রিটার্ন, বুঝছেন ভাই?
এ গ্লাসটা যদি এমনি ভাঙা যায় রে ভাই, রিটার্ন। ঠিক আছে,
রিটার্ন। পানি কিন্তু দিয়ে দিছি, এই দেখেন, এই দেখেন মা বোনটা দেখেন, এই যে ভাইয়ারা দেখেন পানি দেখছেন, দেখছেন কেমনে পড়তাছে পানি, দেখছেন?
দেখেন ইলেকট্রিক চুলা, এটার ভিতরে করতেছে কি, শর্ট টট খায় মরে গেলে তো দোষ হইব।
না ভাই শর্ট খাইব না, আমি দৌড়ে দৌড়ে রাখছি, দৌড়েই রাখছি, দৌড়েই রাখছি।
হ্যাঁ
কই শর্ট কই? এই যে স্টিল স্টিল স্টিল, এই যে কুলিং ফ্যান চলতেছে, দেখেন দেখেন কুলিং ফ্যান চলতেছে, দেখছেন কুলিং ফ্যান চলতেছে।
ঠিক আছে, এখন তাহলে কিছু করে দেখান, তেল ছাড়া বলে কি বাঁচবেন?
এবার দেখেন এই যে ডিমটা ইয়াটা দিলাম, এই তেল আছে ভাই, তেল আছে, এই টিস্যু দে, টিস্যু কই?
তেল আসেনি, টিস্যু দেখ এই সর্বনাশ।
লন নেন নেন ডলি কই আছে কিছু?
আচ্ছা ঠিক আছে, নাই, দেহি টিস্যুটা দেহি, তেল তেল নাই, তেল নাই, তেল নাই, তেল নাই, তেল নাই।
কিছু নাই, দিয়া দিলাম, দেন তেল নাই, দিয়া দিছি, দিয়ে দিছি ভাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দুই সেকেন্ড, মানে সময় নাই।
একটু গরম হোক, দুই সেকেন্ড গরম হোক, হ দুই সেকেন্ড, সময় নাই, দুই সেকেন্ড। এই যে দিলাম, এই যে দিলাম, দিলাম,
আচ্ছা কাজটা আগে দেখে নেন। হুম ওকে,
এই যে ভাই দেখছেন ডিমের জায়গায় ডিম, ডিম দেওয়া শেষ।
হ্যাঁ ডিম দেয়া শেষ। আচ্ছা যারা লাইভে আছেন, লাইভে আমাদের সাথে দেখেন, আমরা ডিমটা দিয়ে দিয়েছি।
একটু লাড়া দেই, হ্যাঁ
আর বাবু ভাইয়ের চ্যালেঞ্জ হলো আজকে তেল ছাড়া এই ডিম ভাজা।
এই যে দেখেন তেল ছাড়া ডিম ভাজো ভাই, তেল ছাড়া যদি ডিম ডিম লাগে, পোড়া লাগে, আমি সেল করব না।
তবে কথা হচ্ছে ইতিহাসের একটা সেরা দাম থাকবে কিয়ামের সেভেন পিস সেট, যেটা মার্বেলের, সবার শখ।
সেভেন পিস সেট আজকে ইতিহাস ব্রেক, আমি তো বলছি হোলসেল প্রাইজে দিব, বুঝছেন ভাই?
ওকে, আচ্ছা এই ফ্যানগুলা সবাই বড় বড় ফ্যান বেচতেছে, আপনি এর ভিতরে ছোট ফ্যান নিয়ে আসলেন কি মনে করে?
আপনি না কিনতে চাইলে একটা কিনবেন, শুধু লাইটটা লাইটটা দেখেন ভাই। বড় ফ্যান লইয়া মারামারি, দশ টাকার মাল পাঁচশো টাকা।
আচ্ছা তা তো আছে,
এখন আমার পক্ষে সম্ভব না দশ টাকার মাল পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেচা।
এরকম হইব না।
আমি এই যে ছোট মাল আনছি, দিবেন আপনার বাচ্চার চোখের ইয়ার সামনে, মানে মাথার সামনে, মাথা ঠান্ডা হয়ে যাবে। আপনার আম্মুকে একটা দিবেন, ঠান্ডা হয়ে যাবে।
ওকে
দেখছেন ভাই স্পিডটা দেখেন কত স্পিড, কত স্পিড।
ভাই, ডিমের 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 খবর নিয়ে নেই ভাই, আপনার আপনার ওটা লাগবো না, আমি আতেই আতেই করে লাইছি, আতেই করে লাইছি, আপনার
ঠিক আছে ভাই, ডিম শেষ হয়ে গেছে, হাতে লাগবে ভাই, হয়ে গেছে। দেখছেন ভাই, আমি কিন্তু কইছিলাম জি এটা কিন্তু ইয়া লাগবে না, কি জানি কয়, পোড়া পোড়া লাগবে না।
কোন রকম পোড়া লাগবে না। আরে চমৎকার,
দেখেন ভাই, দেখেন ভাই, এই দেখেন এটা দুলে দুলে ভাই, দুলে দুলে দুলে, দেখছেন দুলে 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 দুলে, দেখেন, দেখছেন ভাই হইছে?
কয় খেলে না, বাহ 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 বাহ, চমৎকার। শেষ,
আমার কথা কি ঠিক ঠিক আছেন ভাই? কাজে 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 পাইছেন, কাজে পাইছেন, কাজে পাইছেন?
তাইলে বন্ধ করে দেই। ওকে, তো আমরা এখন প্রোডাক্টের কাজ দেখিয়েছি, প্রোডাক্ট আসলে কি পাচ্ছেন সেটা দেখিয়ে প্রাইস বলে দেব। যারা অধীর আগ্রহে আমাদের সাথে আছেন, প্রত্যেকটা প্রোডাক্টের পাইকারি দাম থাকবে আজকের লাইভ থেকে।
আজকের লাইভে পাইকারি দাম থাকবে ভাই, পাইকারি দাম ভাই।
ওকে, তো বাবু ভাই, আমরা গরমের আরাম এই ফ্যানটা থেকেই আগে একটু আগে, এই ফ্যান কাদের জন্য কেন নিয়ে আসছে?
ভাই এই ফ্যানটা, এই ফ্যানটা হলো ভাইয়া আপনার বাচ্চা চিল্লাচিল্লি করে, বাড়িতে কারেন্ট আছে, ফট করে কারেন্ট গেছে গিয়ে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা কারেন্ট নাই।
পড়তে পড়তে চায় না।
আমারটাই বলি, আজকে সকালবেলা আমার ওয়াইফরে পাঠাইছি গ্রামের বাড়িতে, মানে তারা যাবেই গ্রামের বাড়িতে, বললাম যে কারেন্ট থাকে না যায় না, না যাবেই।
হ্যাঁ,
এখন সকালে সাতটা বাজে রওনা দিছে, আটটা নয় সাড়ে নটা বাজে বাইক।
আচ্ছা
এখন বারোটা বাজে ফোন দিছে কারেন্ট গেছে গিয়া, কি হইছে?
আচ্ছা আচ্ছা,
কারেন্ট গেছে গিয়া, ফুলা ফ্যান ঘুমাইতে পারতেছে না। এই ফ্যান তিনটা পাঠাইছি ভাই বাইক, হ্যাঁ আজকে পাঠাই দিছি আবার কুরিয়ারে, ডাইরেক্ট পাঠাই দিছি যে আট ঘন্টা দিবেন, কারণ আমাদের কুরিয়ারের সিস্টেম আছে আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টার মধ্যে।
আজকে পাঠাই দিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তা আমি এটা দিছি আট ঘন্টার মধ্যে আমার বাড়িতে পৌঁছাইবে, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কথা হইতেছে এটা কারেন্ট ছাড়া কতক্ষণ চলবো?
হ্যাঁ কারেন্ট চার্জ চার ঘন্টা, এই যে ভাই ওয়ান স্পিড টু থ্রি, একটানা চার ঘন্টা। দেখেন ভাই কত বাতাস দেখেন, চার ঘন্টা, বুঝছেন ভাই?
চমৎকার এই প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু প্রচন্ড গরম, বড় গরমের ছোট সমাধান নাকি?
এবং আপনি এটা, হ্যাঁ আপনি এটা মুভ করতে পারেন, এই যে মুভ করে নিচমি দিলেন, আবার মুভ করে উড়মি দিলেন, ঠিক আছে, এটা মুভিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকে দোকানের ক্যাশে বসে থাকে ভাই, তাদের জন্য এইটা, স্টুডেন্টদের জন্য এইটা,
হ্যাঁ ক্যাশে বসে থাকে, আপনি এখানে নিচে এটা লাগাইলেন ভাই, স্টুডেন্ট এটা নিচে লাগাইলেন, লাগিয়ে এভাবে দিয়ে বাস আপনার লেখাপড়া আপনার এই যে বাতাস আসতেছে, দেখেন হিল হিলতেছে সব, হিল হিলতেছে সব, বুঝছেন ভাই?
অফিসে যারা জব টপ করেন দেখেন আপনাদের একটা ফ্যান নিজের টেবিলে রাখা দরকার, এটা নিয়ে নিতে পারেন।
দেখছেন, নিয়ে নিতে পারেন, খুব ভালো জিনিস, চমৎকার জিনিস।
চমৎকার। এটা মডেল তো দেখি দুইটা, এখানে আরেকটা মডেল।
তারপরে দুইটা, এই যে আরেকটা আছে ভাইয়া, এটা হলো হাতে হ্যান্ডি, এটা আপনার, এটা আরেকটা সিস্টেম আছে, আপনি পড়ার টেবিলে আছেন, এই যে পড়ার টেবিলে আটকে দেন, আটকে দিয়ে চাপ দিয়ে বাস, এই যে ওয়ান টু থ্রি, হ্যাঁ থাকবে, হ্যাঁ এই যে, এই যে ভাই
আচ্ছা বাহ, আচ্ছা দেখি আপনার এই টেবিলে থাকে কিনা। আপনার টেবিলে থাকবো? এই যে দেখেন, বাহ, টেবিলে দিয়ে দিছেন, ব্যাস এটা আছে, খায় যান বাতাস।
দিয়ে দিছি, হ্যাঁ কিছুই হবে না, এই যে চলতেছে। আপনি আবার এটা এইভাবে দেন, খাইতে হইলে এভাবে এভাবে ঘুরান, এই যে ঘুরতেছে, সবভাবে ঘুরবে, ঠিক আছে, এবার এভাবে ঘুরবে, যে কোনোভাবে ঘুরবে, ঠিক আছে ভাইয়া, যে কোনোভাবে।
বাহ, সুন্দর সিস্টেম ভাই, ঠিক আছে, ওকে, হুম,
এবং এটারও স্পিড থ্রি, ঠিক আছে ভাই, এই যে বন্ধ করে দিলাম, এই দেখেন, এই যে ওয়ান টু থ্রি, হ্যাঁ ফোনের মোবাইল দিয়ে, যে কোনো ফোনের মোবাইল দিয়ে আপনি চালাতে পারবেন, ঠিক আছে ভাই।
ওকে। আবার দেখি এখানে টাইপ সি চার্জার, তার মানে ফোনের মোবাইলের চার্জার দিয়ে হয়ে যাবে, মোবাইলের কেবল দিয়ে চার্জ করা যাবে।
এটা আপনি আপনি চার্জ করে নেবেন, এটা এক ঘন্টা একটানা চার চার ঘন্টা চলবে, চার্জ চলে গেলে একটানা চার ঘন্টা, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, দুইটা মডেল আছে, এই মডেল সম্পর্কে আমরা প্রাইস গুলো জেনে নেব।
দুইটা মডেল আছে,
এই প্রোডাক্টটা আমাদের লাইভের একটা অন্যতম আকর্ষণ, আর অনেক পরিমাণ প্রোডাক্ট আছে। বাবু ভাই পাইকারি নিয়ে যাবে নাকি একদম?
অনেক আছে, অনেক ভাই, অনেক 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 অনেক। আমি দেখাইতাছি, একটু দেখাইতাছি, আপনি না দেখাইলে তো বুঝবেন না, একটু দেখাইতাছি।
ওকে ওকে, কি কয় বাবু ভাই, কই যায়?
সেই শর্ট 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 short, এদিকে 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 এদিকে, আজকে সব দিয়ে দেবো।
আচ্ছা, কার্টুন কার্টুন, ওকে,
এই যে ভাই মাল মাল মাল, বুঝছেন ভাই, সব মাল।
ল।
আরো আছে এরকম, আরো আছে, আরো আছে কার্টুন, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, বুঝছেন?
আচ্ছা, এই যে দেখেন আর একটা কার্টুন এই পাশে রেডি আছে।
আমার তো গোডাউনে হিউজ স্টক, এখানে হলো জাস্ট কিছু কিছু রাখছি, বুঝছেন ভাইয়া? Huge stock, huge stock, এই সরাও, হিউজ হিউজ স্টক, বুঝছেন ভাই?
ওকে, ভিতরে প্রোডাক্ট না, প্রত্যেকটা ভিতরে প্রোডাক্ট।
সব ভিতরে প্রোডাক্ট। এই যে ভাই দেখেন, এই যে আনবক্সিং করি দেখেন, এই যে আনবক্সিং করি, এই যে দেখেন, এই যে এই যে ব্যাট ব্যাটারিটা দেওয়া আছে, এই হলো আপনার প্যান্টটা, ঠিক আছে ভাই?
এটা একটা খুলে দেখেন তো, ঠিক আছে। হুম, এটা একটা কেবল দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে, এই হচ্ছে ফ্যানটা দেখেন।
এই যে,
ওকে, চমৎকার, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
তো বাবু ভাই আমরা ফ্যানের প্রাইস দিয়ে শুরু করব নাকি?
মানে ভাই আমি আমি একটু কথা বলি, আমি সবসময় স্টক ছাড়া কোনো মাল মাল দেখাই না আমার কাছে।
হ্যাঁ, মানে বিক্রি করব যেহেতু মানুষ যাতে ফিরে না যায়।
হ্যাঁ স্টক নিয়ে, হ্যাঁ আমি মনে করেন একটা লাইভ দিলাম, একশো মানুষ মাল নিতে চাচ্ছে, আমি একশোটা মাল দিতে পারলাম না, তাহলে ওই লাইভের আমার দরকার নাই।
হুম
মিনিমাম একশো স্টক থাকে আমার, মিনিমাম স্টক একশো।
না না না, ওকে।
একশোর পরে আমি বলি যে না আমার আর কাছে আর নাই, ঠিক আছে ভাইয়া, বুঝছেন ভাইয়া?
তবে ভাই একশো আমাদের হিসাবে কম।
না আমার কাছে আমি এত তো রাখতে পারি না, আমি আমি হোলসেল করি, তারপরে আমার যদি আমি যতটুকু মানে পারি যে একশো এই মাল বেচা শেষ হয়েছে, এখানে আছে একশো পিস দিয়ে দিই, লাইভ দিয়ে দিই, বাস।
হুম ওকে ওকে। আচ্ছা, তো কোনটার দাম কেমন বলেন?
হিসাবটা হইলো ভাই, এগুলো মার্কেটে আসলে বাইশ তেইশশো পঁচিশশো টাকার নিচে পাবেন না আপনি, ঠিক আছে?
হুম হুম
এটা যদি নেন আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ডেলিভারি খরচ free, Free আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ ডেলিভারি খরচ free, Free.
আঠারোশো পঞ্চাশ টাকা delivery charge free. এটা আঠারোশো পঞ্চাশ delivery charge free. আর ওপরেরটা সুপার যেটা লেখা,
এটা হলো ষোলো ষোলোশো পঞ্চাশ ডেলিভারি খরচ ফ্রি, ষোলোশো পঞ্চাশ ডেলিভারি খরচ ফ্রি।
এটা ষোলোশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা এটা এগুলা যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করেন, এভাবে ফেলে ফেলে দেন, এভাবে ফেলে দেন, কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ, কিচ্ছুই হবে না।
যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করেন, যেভাবে ইচ্ছে এইভাবে ইউজ করেন।
তাহলে আঠারোশো পঞ্চাশ আর ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ এই দেখেন চলতেছে, পালানোর পর চলতেছে।
ওকে,
আঠারোশো পঞ্চাশ ডেলিভারি খরচ ফ্রি, ষোলোশো পঞ্চাশ ডেলিভারি খরচ ফ্রি, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, ওকে। তো এইখানে দাম তো গরম অনুযায়ী গরমের প্রোডাক্ট আন্দাজে মোটামুটি ঠিকই আছে, যা দেখলাম ডেলিভারি চার্জও ফ্রি আছে। এবার তাইলে চলে আসি সেভেন পিসে কি কি আছে।
সেভেন পিসের সেটটা দেখেন ভাই, আবার একশো একবার দেখাই আমি আপনাকে বলি।
নতুন করে একশো বার দেখাইছি, তারপর একশো একবার দেখাই দিই। হুম
একটা চব্বিশ সিএম এর ফাইভ এন design by ইটালি, তেল ছাড়া যেটা ফাললাম, ঠিক আছে?
ওকে, যেটা তেল ছাড়া বাজলাম, ডিজাইন বাই ইটালি, ঠিক আছে।
একটা হলো মিল প্যান আঠারো সিএম, তারপরে একটা হলো কড়াই বাইশ সিএম, তারপরে হলো একটা সসপ্যান চব্বিশ সিএম, ক্যাসারোল আমরাকে বলি, এটাকে অনেক সময় পোলাও পাকাতে পারবেন, আপনি গরুর মাংস পাকাতে পারবেন, ঠিক আছে ভাই?
মিল প্যান আঠারো সিএম চলে গেল। কড়াই বাইশ সিএম, ওকে। ফ্রাই, এটা হচ্ছে ক্যাসারোল আমরা বলি। হ্যাঁ, ওকে। মার্কেট রেট অনুযায়ী আজকে রেটটা কেমন থাকতেছে একটু বলেন তো?
ভাই মার্কেটে যদি আসেন একটা নিম্নে যে কোনো সেভেন পিস কিনতে গেলে বিয়াল্লিশশো টাকার নিচে নাই, নাই বললেই চলে।
নাই, এক্স্যাক্টলি।
হ্যাঁ আজকে আমি যেহেতু বলছি হোলসেল প্রাইস দিব, এমন একটা প্রাইস দিব সবাই নিতে পারবেন ভাইয়া, সবাই নিতে পারবে।
হুম হুম ভাই এটা কথা কই, আবার কোয়েন না দুইশো টাকা ডিসকাউন্ট, চারশো টাকা, চারশো টাকা হইব না।
বলেন। না না ভাই বিশাল ডিসকাউন্ট না আজকে
এই এই খয়রাতি ডিসকাউন্ট যদি আজকে দেন ভাই, তাহলে ভাই একটা ডিলারের ইজ্জতই থাকবো না।
ভাই বিয়াল্লিশশো টাকার থেকে আমি আপনাকে ডিসকাউন্ট দিব হলো গিয়া ছয়শো টাকা,
উম হইলো না,
তাহলে কি
ছয়শো টাকা একটা ডিসকাউন্ট হলো আমি একটা ডিলার মানুষ।
যান বিয়াল্লিশশো পঞ্চাশ, ইয়া বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ একদম ফাটাফাটি রেট ভাই।
বত্রিশশো পঞ্চাশ,
এবার এবার আর আপনি বলতে পারবেন না, হ্যাঁ বত্রিশশো পঞ্চাশ, এবার আর বলতে পারবেন না যে কমে দিই না, বত্রিশশো পঞ্চাশ মার্কেট প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস।
বত্রিশশো পঞ্চাশ,
আপনি ভিডিও কাটবেন, সারা মার্কেট কাটবেন, গাড়িটা আমার এখানে এখানে আসবেন, যদি বত্রিশশো পঞ্চাশ টাকা আমার এটা হয় তাহলে আপনি আমার থেকে নেবেন, এবং গ্যারান্টি প্রাইস ভাইয়া। এভাবে এভাবে আপনি ফেলে দিবেন, এই যে এভাবে ফেলে দিবেন, ভেঙে গেলে আমার, ভেঙে গেলে আমার, ভেঙে গেলে আমার, এই যে ভেঙে গেলে আমার, ভেঙে গেলে আমার, ভেঙে গেলে আমার ভাই, দেখছেন ভাই, ভেঙে গেলে আমার, বুঝছেন ভাই? অনলি বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ ভাই, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ খেলা হয়ে গেছে আজকে ভাই। প্রেসার কুকারটা একটু মাগনা মাগনা পাওয়া যায়নি দেই।
প্রেসার কুকার এবার বলেন একশো বছরের গ্যারান্টি প্রেসার কুকার।
হ্যাঁ, কত লিটার, কত লিটার সাইজ আছে?
এটা হলো সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার।
হ্যাঁ
যদি কেউ সাড়ে তিন লিটার চান, সাড়ে তিন লিটার দিয়ে দিতে পারবো। এ আমি আপনাকে বলি ভাই, আপনাকে তো কেউ ক্যামেরার সামনে দেখে না, এই যে ক্যামেরার সামনে দেখেন চেহারা দেখা যায়, চেহারা স্পষ্ট দেখা যায় ভাই।
হ্যাঁ, এই যে দেখেন আমার পুরা ক্রিস্টাল ভাই আমার তো আমার চাইতে সুন্দর লাগতেছে।
এটা সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল, যদি জং মরিচা ফালাইতে পারেন একশো বছরের মধ্যে এটা জমা দিয়ে নতুন নতুন নিয়ে যাবেন।
হুম, কোনটার কত দাম?
এটাতে এটাতে আপনি পাক করবেন, এটাতে আপনি পাক করবেন হলো সাড়ে চার কেজি, সাড়ে ছয় লিটার।
ওকে,
আর এটার এটা লকটা এত সুন্দর ভাই যে এটা বলা বাহুল্য। এই যে শুধু এই যে টান দিলেন খুলে গেছে, ঠিক আছে ভাই।
যুদ্ধ করা লাগবে না তো লক খুলতে। ওকে,
আবার এটা এটা সুন্দর মতো বসিয়ে দিলেন, বসানোর পরে এই যে চাপ দিচ্ছেন লক হয়েছিল, ওয়ান টাচ বলি আমরা এটাকে, এটাকে ওয়ান টাচ বলি।
মানে যুদ্ধ করা লাগবে না।
এই যে খুলে গেছে, উঠাইয়া ফেললেন, এখানে দিলেন, দেওয়ার পরে এই যে চাপ দিলেন লেগে গেল ভাই। এটা হলো সাড়ে ছয় লিটার আর এটা হলো সাড়ে পাঁচ লিটার।
ওকে,
আর দেখেন এখানে কি লেখা আছে একটু দেখেন, দর্শকদেরকে একটু দেখান।
কোনটার দাম কত? এখানে লেখা আছে ট্রিপলি প্রেসার কুকার ক্যাপাসিটি সাড়ে ছয় litre, three zero four graded S S.
S S ভাইয়া, এটা অরিজিনাল প্রোডাক্ট, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণিত করতে পারে এক লক্ষ টাকা উপহার দিব, বুঝছেন ভাইয়া।
Okay ওকে, দামটাও শুনি ভাই, দামটাও শুনি।
এবং আপনাকে যেটা বলছি শত বছরের গ্যারান্টি, যদি একশো বছরের মধ্যে জং মরিচা পারে ভাই দামাকা তো দিব আজকে বলছি।
দামটা কোন ভাই, আর ভাল লাগতেছে না কথা, দাম কোন?
মার্কেটে আছে সাত হাজার, সাড়ে সাত হাজার, আর আমার কাছ থেকে নিলে কত জানেন?
কত?
তিন হাজার বত্রিশশো। ফালা দাম, ফালা দাম, ফালা দাম, তিন হাজার বত্রিশশো।
কি কর, মানে সাড়ে পাঁচ লিটার তিন হাজার বত্রিশশো।
Market price challenge, market challenge price. যদি এই দামে কেউ নিতে পারে বন্যা এন্টারপ্রাইজ মাল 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 সেল করবেন আর, বুঝছেন ভাই।
সাবাস।
তিন হাজার বত্রিশ। আজকে তো বলছি ধামাকা, কারণ কোরবানি ঈদ আটচল্লিশ ঘন্টা সময় কিন্তু দিছি ভাই, সময় আটচল্লিশ ঘন্টা, বুঝছেন ভাই।
ওকে ঠিক আছে, এবার চুলা।
এবার চুলা দেখেন, চুলা মার্কেটে আসলে এটা ভাই কালকে আমার দোকানে বিক্রি করে সাড়ে ছয় হাজার টাকা, বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ওটা বাদ, দাম কত জানেন? ওই লোক যদি শুনে আমার পিচ্ছির আজকে মারবো, আমার ম্যানেজারের সাড়ে ছয় হাজার টাকা কিনে রাখতো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
কত কত কত? চার হাজার পাঁচশো।
আর এই যে এটা কালো গোড়াটা, এটা কত জানেন?
হ্যাঁ ওকে, কত?
তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশ।
তেতাল্লিশশো। দুইটা একদম দিয়ে দেন না ভাই, একটু উল্টা পাল্টা হয়ে যায়।
না ভাই তেতাল্লিশ ভাই, ভাই ভাই এটা হলো, এটা হলো ভলিউম সিস্টেম, এখানে হাত লাগিয়ে কাজ করা যাবে। এই যে আছে এখানে এসএস।
আচ্ছা, যেহেতু কইছি একশো টাকা কম রাখেন, একশোটা টাকা ভাই, একশো বাবু ভাই একশোটা টাকা ভাই, আমি যা গেলাম গা, আমি আমার কথা শুনেন না মেয়ে যান, একশোটা টাকা কম ভাই।
না না না, এটা কমানোর কোনো সুযোগ নাই, এটা কোনো কোনো সুযোগ নাই, না না এটা সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। যান যান, একশো টাকা কমাইলাম, চৌচল্লিশশো, তেতাল্লিশশো, যান চৌচল্লিশশো, চুয়াল্লিশশো, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, কয়েকটা প্রোডাক্ট যদি এক লগে কেউ নেয়,
এবার আসেন, যদি সবটি প্রোডাক্ট একসাথে নেন, আপনি ইয়ার একটু দাও ভাইয়া, মেশিনটা দাও, ক্যালকুলেটরটা,
ক্যালকুলেটর দেন বাবু ভাই, একটু হিসাব করতে দেন।
হিসাবটা একটু করতে দাও। এই যে আমি দেখাই, যদি ভাই আজকে এই চুলাটা কেউ নেয়, মানে আইটেম তো অনেকগুলা, অনেকের বাসায় পছন্দ হয়, কারণ এই প্রেসার কুকার কিন্তু সবার এখন লাগবে কোরবানির, নল্লি পাকাতে হবে মাগার, পাক সবার আগে চাই।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, ইয়াস। আর নল্লি তিন দিন ধরে রান্না করার টাইম নেই ভাই।
মনে করেন কষাই কষাই খালি কাইটা দিব, আর আমার মা বোনেরা ভাবিরা বসে দিব দশ মিনিটের রান্না, কার আগে কে খাইবে, এটা একটা প্রতিযোগিতা হয়। কিন্তু আমরা গ্রামে যখন কোরবানি দেই সবাই মিলে কারি, কে আম্বু গোস্ত কিন্তু আগে হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য এটা দরকার, মাত্র দশ মিনিটের রান্না, বয়া দিব আর
আচ্ছা আচ্ছা,
হয়ে যাইব।
হয়ে যাব।
ঠিক আছে ভাইয়া,
ওকে, আচ্ছা তাহলে চুলা চার হাজার চারশো।
তাইলে বলেন এই চুলাটা, হ্যাঁ চার হাজার চারশো যান, আপনার লোক আর পারলাম না, আপনি খালি কাস্টমারের পক্ষেই থাকেন, ঠিক আছে, খালি আমার বাস দেন।
আচ্ছা স্বাভাবিক। আচ্ছা হ্যাঁ তিন হাজার।
এই যে এটা তিন হাজার, তাহলে হ্যাঁ ছোটা দিয়ে করলাম, এটা বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, তিনটা হলো সাত হাজার নয়শো পঞ্চাশ।
ছোটটা দিয়ে হিসাব করলাম, কেউ বড়টা নিলে বড়টার হিসাব আসবে। বত্রিশশো পঞ্চাশ, তিনটা একসাথে কত? সাত হাজার নয়শো পঞ্চাশ। না এনে এনে তো একটা আপনি তিনশো লিখা লাইছেন।
ও ভুল ভুল করছি ভুল করছি, তিন হাজার জায়গা তিনশো লিখে লাইছি।
দেখছেন হুজুকে ভাই আমার উল্টা পাল্টা করে লাইতেছে।
না ভাই, আমার তো ওই যে মানে সাউন্ড বাড়া একটু মানে সমস্যা হয়, কাছে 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 সমস্যা হয়।
চশমাটা পরে লোক, আসলে চশমাটা লইলে মুরব্বী মানুষ, ঠিক আছে, ম্যান মেক্স মিস্টেক।
হ্যাঁ চৌচল্লিশশো, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ
তারপর হলো তিন হাজার, তিন হাজার, তারপর হইলো গিয়া বত্রিশশো পঞ্চাশ, দশ হাজার ছয়শো পঞ্চাশ।
তিন হাজার, হ্যাঁ বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা আপনারা ভুল করছেন না, আপনার ভুলের লিগা দুইটা জরিমানা হইছে।
কেমন
প্রথম জরিমানা কি জানেন? এখান থেকে পঞ্চাশ টাকা কম। আর দ্বিতীয় জরিমানা কি জানেন? Delivery charge free.
যান, তিনটা যদি একবারে নেয় এন পঞ্চাশ টাকা কম, ডেলিভারি খরচ ফ্রি।
হ্যাঁ
এবং বাদশা ভাইয়ের চ্যানেল দেখে যে আইবো, বাদশা ভাই আপনার ভিডিও মানে রোহান ভাইয়ের ভিডিও দেখে যে আইবো, হের লেগে ফ্রি।
তার মানে দশ হাজার ছয়শো। হ্যাঁ
দুই পিস চামিচ, নয় পিস, কত হইলো?
চামেচ দুই আর নয় এগারো,
এগারো পিস। এটা একটু সিরিয়া দেখাই, পাবলিক বুঝবো না এটার ভিতরে কি কি আছে। এই যে মেজারমেন্ট কাপ, আপনার বাসায় কেক বানায় না, কেক বানায়, তারপরে তরকারি মধ্যে দিবেন, কেমনে দিবেন, এই যে পুডিং টুডিং সব মেজারমেন্ট কাপ নয়টা, কত হইলো?
মেজারমেন্ট কাপ। হ্যাঁ হ্যাঁ পুডিং টুডিং বানাইবেন, সব বানাই, মেজারমেন্ট কাপ নয়টা, ঠিক আছে।
নয় দশ এগারোটা।
এগারো,
এই সাইডটা কিল দিতে জানেন এটি পরিষ্কার করার জন্য।
এগারো চার পনেরো, পনেরো
এগারো চার কত? পনেরো পিস। এই একটা ষোলো পিস মেজার, এই যে এটা ষোলো পিস ফ্রি, ডেলিভারি খরচও ফ্রি, এই ষোলো পিসও ফ্রি যদি তিনটা আইটেম নেন।
ষোলো পিস ফ্রি আরো, মানে দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
কিন্তু কেউ আবার দুইটা আইটেম একটা আইটেম নিতে গিয়ে বললেন না ভাই আমার ডেলিভারি খরচ ফ্রি দেন, এই প্রোডাক্টটা দেন, সম্ভব না, সম্ভব না।
ওকে, তো অর্ডার করার সিস্টেম বলেন।
যদি ভাই অর্ডার করার সিস্টেমটা হলো খুব সহজ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দুটোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ওকে,
আপনি এগুলাতে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাই ডাইরেক্ট ফোন কম দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে বেশিরভাগ নক দিবেন, কারণ আমাদের হিউজ ফোন আসে, আমরা অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। আপনি যদি ইমো হোয়াটসঅ্যাপে হাই হ্যালো দিয়ে রাখেন তাহলে সুবিধা হয়।
আচ্ছা,
আর আপনি যদি সরাসরি আসেন Borno Enterprise, গলি নম্বর সাত, দোকান নম্বর ছয়, new super market, new market, Dhaka, এই নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
হুম ওকে,
আর আপনাকে আরেকটা কথা বলে দিই ভাই, এখন কিন্তু এমন এক যুগ আসছে সব মানে সিটারি করে সবাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটায় আমি একটু কথা বলে দিতে চাই।
জি ভাইয়া,
আমার যারা অডিয়েন্স আছেন, যারা বাবু ভাইয়ের মতো অনেক শোরুম থেকে কেনাকাটা করেন, আমরা প্রোডাক্টগুলা যে প্রাইজিং এ দেখাই, সাপোজ এই যে বত্রিশশো পঞ্চাশ টাকায় ভদ্রলোক দাম দিয়েছে, আপনি মার্কেটে ভেঙে চুরে কিনতে গেলে আপনার একটু বেশি লাগে। আমাদের এই প্রোডাক্ট যখন আমরা ভিডিওতে করি, ওনাদের উদ্দেশ্য থাকে একটু বেশি কোয়ান্টিটি বিক্রি করা, প্রফিট কমে রেখে করা। এতে একটা প্রাইজিং এ গিয়ে ওনার একটা ভ্যালু দাঁড়ায়। এখন এই প্রোডাক্ট হুট করে কেউ দাম দিছে সাতশো নিরানব্বই টাকা, যেটা যদি সাতশো নিরানব্বই টাকা দাম হয়, বাবু ভাইয়ের মতো একটা ডিলার এক লক্ষ পিস সেট নেওয়ার ক্ষমতা রাখে।
বাট সে বিক্রি করার সময় কি আপনাদের কাছ থেকে এত টাকাই লাভ করে? এত টাকা লাভ হলে বাবু ভাই আজকে এখানে নিজে লাইভ করতো না, চায়না থেকে একটা রোবট ভাড়া করতো যে বাচ্চা ভাই রোবটের সাথে লাইভটা করেন, আমি একটু ব্যস্ত আছি, আমার অনেক তেল হয়ে গেছে।
রোবট ভাড়া করতে, হ্যাঁ এটাই সেল হয়ে গেছে, হ্যাঁ
তো এত টাকা আসলে লাভ হয় না। তো আপনারা যখন অর্ডার করবেন, থিঙ্ক অ্যাবাউট your intellect, আপনি ইউজ করেন আপনার ব্রেনটাকে। বত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্টে একটা লোক দুই হাজার টাকা লাভ করে চলে যাবে, আদৌ এটা সম্ভব? এত রামের রাজত্ব চলতেছে আমাদের বাংলাদেশে। আপনি একটু ভিডিও কল দেন, এই লোকটাকে দেখেন, কিংবা এই লোকটার শোরুমের কোনো লোক আছে কিনা যার হাতে ফোনটা আছে, একটু দেখাইতে বলেন, ভাই আমার প্রোডাক্টটা দেখান। আপনার যখন মেমো করতেছে, মেমোর স্লিপটা নেন, যেই প্রোডাক্টটা আপনি অর্ডার করবেন এই প্রোডাক্টটা দেখেন, এই ভদ্রলোককে দেখেন, কোটি টাকা নিয়ে ব্যবসা করতে বসছে, আপনার পাঁচশো এক হাজার টাকা মেরে চলে যাওয়ার জন্য নয়।
সেটাই সেটাই
একটু বুদ্ধিমত্তা খাটান ভাই। এই ফ্যানটা আপনি দুইশো টাকা দামে কোথাও পাবেন না। সে যে দামে বিক্রি করতেছে, একজন বলতেছে ভাই পাঁচশো টাকা দাম, আপনি দুইশো অ্যাডভান্স করেন, আপনার সেই দুইশোটা টাকাই লস ভাই। আর দুইশোটা টাকা কামাই করতে আমি যদি কোনো জায়গায় দাঁড়ায় বলি আল্লাহর নামে কিছু দাও, আমার চেহারা দেখেও কেউ আমারে দিবে না, বাট আমি যদি একটা বাটপাড়ির লাইন ধরি আমারে দিবে।
দিবেন।
আসলে কিছু কিছু মানুষ আছে যারা আমাদের ভিডিওগুলোকে কাটপিস করে। এখন বলতে পারেন আইনি জটিলতার ভেতরে আপনারা আইনের কেন প্রশ্রয় নিচ্ছেন না, আইনের কেন সাহায্য নিচ্ছেন না?
হুম হুম
চক্রটা অনেক বড়, চক্রটা বিশাল বড়। এই একটা চক্রের পেছনে আমরা ছুটে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, আস্তে আস্তে সবকিছু সমাধান হবে।
আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম সালাম।
তবে আপনারা যতদিন আমাদের লাইভ দেখেন ডেইলি নিডসের চ্যানেল থেকে, আমরা যেখানে লাইভ করি প্রত্যেকটা জায়গায় আমরা ভেরিফাইড শোরুমগুলো থেকে করি।
ভাই সেভেন পিস সেটটা আপনি নেবেন, ভিডিও কল দেন ভাই, ভিডিও কল দিয়ে কথা বলেন, ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখেন আমাদের দোকান ঠিক আছে কিনা।
এই যে অলরেডি দেখেন লাইভ থেকে কল আসতেছে, আপনারা ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখেন, তারপরে অর্ডার করেন। তো আশা করি আপনাদের কেনাকাটা ভালো হোক। লাইভে এখন আমরা শেষ করে দিব, আপনি একটু ফিনিশ করে দেন।
দেখা লাগবো না ভাই, এটা বত্রিশশো।
সবাই ভালো থাকবেন, আমরা দোয়া করবো আপনাদের জন্য।
আল্লাহ হাফেজ
তবে প্রোডাক্ট কেনার আগে এই জিনিসগুলো মেনটেন করবেন।
ভাই, আমরা লাইভে আছি তো, ইয়ে করছে আপনি বত্রিশশো।